আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেশি লাউ দিয়ে মাসের ডাউল রান্না করিব। দেখতে থাকেন কি কি নিয়েছি। আছে মাসের ডাউল, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, তেজপাতা, রসুন, লবণ, ধনিয়া, হলুদ, আদা রসুন বাটা। আজ আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, শুকনো মানে মরিচের গুঁড়ো ব্যবহার করব না। দেখেন কি করে রান্না করি। আমি লাউয়ের উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দইনা গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এবার ডেকে দিয়ে কষিয়ে নেব। লাউগুলো কষিয়ে নিচ্ছি, দেখেন কত পানি উঠে গেছে। এই বাটিতে আমি মাছের ডাউলের গুঁড়োগুলো পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, নইলে না হলে তরকারিতে দেওয়ার পর দলা পাকিয়ে যায়। যেন দলা পাকিয়ে না যায় এর জন্য পানির সাথে আগেই মিশিয়ে নিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখেন আগে থেকে পানির সাথে ভিজিয়ে রাখার কারণে দলা ধরেনি, কি সুন্দর মিশিয়ে গেছে। ডাল দেওয়ার পর ভালো করে মিশিয়ে জল দিয়ে দিয়েছি ডালটা ফোটার জন্য। এবার ডালটা ফুটুক, পরে দেখাচ্ছি কেমন হলো। ডালটা প্রায় ফুটে গেছে। পাশের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি সোমবার দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি তেল।
তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন থেতো। পেঁয়াজ রসুন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডাউলের মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। আজ আমার কাছে ধনিয়া পাতা নেই, ভুলে গিয়েছি আনতে। আমার রান্না শেষ, এবার নামিয়ে নিচ্ছি।